আসসালামু আলাইকুম এই ফুটবল লাভার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কোনামির কিছু সোর্সের ইনফরমেশন মতো আমরা জানতে পেরেছি যে আমাদের গেমে কিছু ইপিক প্লেয়ার আসতে চলেছে, যে ইপিক প্লেয়ারদের জন্য আমরা এতদিন অপেক্ষা করতেছিলাম। এই ইপিক কার্ডগুলোর জন্য আমরা অনেকদিন ধরে অপেক্ষা করতেছি, কিন্তু কোনামি আমাদের এই ফুটবল গেমে এই ইপিক কার্ডগুলো দেয়নি। কিন্তু অবশেষে আমাদের গেমে ইপিক কার্ডগুলো আসতে চলেছে। ইপিক কার্ডগুলো কোন কোন প্লেয়ারের এবং ইপিক কার্ডগুলো কখন আসবে তা আপনাদের আজকের ভিডিওতে জানাবো। প্রথমে যে ইপিক কার্ডগুলো অর্থাৎ ইপিক প্যাকটি নিয়ে কথা বলবো, সেই ইপিক প্যাকটির নাম হলো ইটালিয়ান লেগো মিডফিল্ডার। এই ইপিক প্যাকটির মধ্যে আমরা দেখতে পাবো পোগবা, বেকহাম এবং কৌলিবালিকে। এই তিনজন প্লেয়ারেরই রয়েছে দুইটা করে প্লেইং স্কিল। এরপর যে ইপিক কার্ডের প্যাকটি নিয়ে কথা বলবো, ওই প্যাকটি হলো পানিশার্স প্যাক। এই প্যাকের মধ্যে রয়েছে কান্তে, গাট্টুসো এবং মার্কো। এখন যে প্যাকগুলো দেখানো হচ্ছে ওই প্যাকগুলো কখন আসবে তা আপনাদের ভিডিও শেষে জানিয়ে দেব। এরপর যে প্যাকটির কথা বলবো ওই প্যাকটির নাম হলো ইতালিয়ান লেগু। এই ইতালিয়ান লেগুর মধ্যে রয়েছে বুফন, অ্যান্টোনিও এবং ডিজান। এই প্যাকটির মধ্যে বুফনের রয়েছে একটি প্লেইং স্কিল, অ্যান্টোনিওর রয়েছে দুইটা প্লেইং স্কিল এবং ডিজানের আছে একটা প্লেইং স্কিল। এরপর যে প্যাকটা নিয়ে কথা বলবো ওই প্যাকটার নাম হলো লেজেন্ড অ্যাসেম্বলি স্পেশাল প্যাচ 2। এই প্যাকটির মধ্যে যে প্লেয়ারগুলো রয়েছে প্লেয়ারগুলোর নাম হলো ক্লোসা, রুবেন, নিয়ার, বেকহাম, রামোস। এই প্যাকটার পাঁচটা প্লেয়ারের মধ্যেই রয়েছে স্পেশাল প্লেইং স্কিল। এরপর যে ইপিক কার্ডটা নিয়ে কথা বলবো ইপিক কার্ডটা হলো করিম বেনজামার একটি ইপিক কার্ড। এই কার্ডটির রয়েছে দুইটি প্লেইং স্কিল। এই কার্ডটি সিএফ পজিশনের একটি ইপিক কার্ড। কার্ডটি খুব শীঘ্রই আমাদের গেমে আসতে যাচ্ছে। এরপর সর্বশেষে যে ইপিক কার্ডটি দেখাবো ওই ইপিক কার্ডটি হলো
নেইমার জুনিয়রের একটি ইপিক কার্ড।
ইপিক কার্ডটি যদি আমাদের গেমে আসে তাহলে ইপিক কার্ডটি হবে নেইমার জুনিয়রের সবচেয়ে মারাত্মক অর্থাৎ সবচেয়ে ভালো একটি ইপিক কার্ড, কারণ এই ইপিক কার্ডটার মতো ভালো ইপিক কার্ড আর আগে কখনো আসে নাই।
তাই আপনারা আপনাদের কয়েনগুলো জমাই রাখেন। এখন মূল কথা হলো যে এই ইপিক কার্ডগুলো আসবে কখন। এই ইপিক কার্ডগুলো কোনামি তার ডেটাবেসে অ্যাড করেছে, আর কোনামি যদি তার ডেটাবেসে কোনো ইপিক কার্ড অ্যাড করে তাহলে 95% নিশ্চয়তা রয়েছে যে এই কার্ডগুলো আসার। আর আমরা যখন ই ফুটবলে একটি বড় আপডেট দেখতে পাবো তখনই এই কার্ডগুলো আমাদের গেমে অ্যাড করা হবে। সুতরাং এই ফুটবলের কোনো বড় আপডেটের আগে এই কার্ডগুলো আসার কোনো সম্ভাবনা নাই। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে এই কার্ডগুলো কখন আসবে। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।